যোগিনী একাদশী, যোগিনী একাদশী আমাদের কবে পালন করতে হবে? একুশ তারিখ নাকি বাইশ তারিখ? তো আমরা কবে পালন করব যোগিনী একাদশীর মাহাত্ম্য ব্রত? আমরা কিন্তু যোগিনী একাদশী বাইশ তারিখে পালন করব, রবিবার কৃষ্ণ দ্বাদশী যোগিনী একাদশীর উপবাস, ইম্ফল ত্রিপর্ষা মহাদ্বাদশী এটাতে পালন করতে হবে। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত রয়েছেন। আমাদের যেদিন একাদশী পড়েছে সেই দিন থেকে আমাদের অম্বুবাচী শুরু হচ্ছে। তো অম্বুবাচীতে আমরা কিন্তু একাদশীর ব্রত পালন করতে পারবো কিনা সেটাও জানবো। যেমন আগের বার আমাদের অম্বুবাচীর সময় কিন্তু আমাদের স্নানযাত্রা ছিল, তো স্নানযাত্রা কিন্তু আমরা নিষ্ঠা সহকারে পালন করেছিলাম। তো ভগবানের কোনো পুজো কোনো কিছুই বাধাপ্রাপ্ত আসে না। অম্বুবাচী পড়েছে তাতে কি হয়েছে, কিন্তু আমরা কিন্তু একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করব। তো আমরা এই একাদশীর ব্রতে মাহাত্ম্য কথা, বেশ কিছু স্থানের পালনের সময়সূচি এবং একাদশী পালন করলে কি ফল লাভ হয়, কেন পালন করব, সমস্ত কিছু নিয়ে ভিডিওটা। তো আপনারা সঙ্গে থাকবেন, আমাদের আমার সঙ্গে লাস্ট অবধি একটু থাকবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন যে একাদশীর ব্রত পালন করলে কি ফল হয়, না করলে কি হয়। তো চলুন আমার সঙ্গে লাস্ট অবধি। ভগবান ধামে সকলকে স্বাগত। কেমন আছেন সকলে? ভালো আছেন তো? আমরাও ভগবানের আশীর্বাদে ভালো আছি। আর কবে পড়েছে একাদশী এবং একাদশীর পালনের সময়সূচি, বেশ কিছু স্থানের পালনের সময়সূচি একই সঙ্গে প্রদান করব। তো চলুন আমার সঙ্গে। এশিয়া মহাদেশ, ভারত এবং বাংলাদেশে আমাদের কিন্তু বাইশ তারিখেই ব্রত পালন করতে হবে এই যোগিনী একাদশীর মাহাত্ম্য ব্রত। যোগিনী একাদশীর ব্রত পালন করলে ব্রাহ্মণ ভোজন করানোর ফল পাওয়া যায়। এবার আপনাদের সঙ্গে বলে দিচ্ছি এই যোগিনী একাদশীর ব্রত কবে পড়েছি সেটাই আমরা অল্প বিস্তর জানবো। দু হাজার পঁচিশ সালে বাইশে জুন রবিবার কৃষ্ণ দ্বাদশী যোগিনী একাদশীর মাহাত্ম্য ব্রত। আর এটার পালন হচ্ছে আমাদের তেইশে জুন সোমবার কৃষ্ণ ত্রয়োদশীতে আমরা ভোরবেলা চারটে একান্ন থেকে সকালবেলা নটা বাইশের মধ্যে পালন সারবো। আর বাংলা চোদ্দোশো বত্রিশ সাল সাতই আষাঢ় আমাদের যোগিনী একাদশীর ব্রত, আর পালন সারবো আটই আষাঢ় সোমবার কৃষ্ণ ত্রয়োদশীতে আমরা পালন সারবো চারটে একান্ন থেকে নটা বাইশের মধ্যে। এবার বলে দিই খাদ্য তালিকায় আমরা কি কি রাখবো। এই যোগিনী একাদশী বলি না, প্রত্যেকটা একাদশীর ব্রতই আমরা তিন দিন নিষ্ঠা সহকারে পালন করব। তিন দিন আমরা যারা আমিষ আহার, যেসব মানুষেরা আমিষ আহার গ্রহণ করেন, নিরামিষ গ্রহণ করেন না, তাদের কথা নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং এই তিন দিনের মধ্যে আগের দিন নিরামিষ করছেন, পরের দিনও করছেন, যেদিনকে একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে যদি নির্জলা একাদশী পালন করতে পারেন তাহলে বারোটা অবধি পুরো সারাদিন নির্জলা থাকবেন, নাহলে বারোটা অবধি থাকবেন। এবং না পারলে ফলমূল আহার গ্রহণ করে একাদশীর ব্রত পালন করবেন। ফলমূল আহারের মধ্যে সমস্ত ফল নেওয়া যাবে, খেজুর নেওয়া যাবে, বাদাম নেওয়া যাবে, সমস্ত রকম সমস্ত রকম বাদাম নেওয়া যাবে, কাঠবাদাম, পেস্তা, আখরোট, চীনা বাদাম, বাদামের মধ্যে সমস্ত রকম বাদাম। এবং আমরা দুধ জাতীয় সমস্ত রকমের দ্রব্য নিতে পারবো। দুধ দিয়ে দই করে ঘরে তৈরি করে, দুধ দিয়ে ক্ষীর করে, মালাই করে এবং দুধ দিয়ে আমরা কিন্তু ছানা করতে পারবো। তো দুধ জাতীয় সমস্ত রকমের দ্রব্য নিতে পারবো। আর আমরা কিন্তু আলুর তরকারি নিতে পারবো, আলু কাঁচকলা পেঁপে নেওয়া যাবে এবং আমরা কিন্তু আলু কাঁচকলা পেঁপের তরকারি করতে পারবো। তবে রান্নাটা কিন্তু গাওয়া ঘি অথবা সূর্যমুখী তেল দিয়েই করতে হবে। এবং ফল সমস্ত রকমের খেজুর নেওয়া যাবে, সমস্ত রকমের ফলের শরবত নেওয়া যাবে। ভগবানকে সমস্ত রকমের ফল, যেমন নিজেরা ফলের রস নেওয়া যাবে, ফল নেওয়া যাবে, তেমনি ভগবানকে আপনারা পারলে কিন্তু একাদশীর দিন আগের দিন পরের দিন ভগবানকে অভিষেক করতে পারেন দুধ, দই, ঘি, শক্কর, মধু দিয়ে, এবং সেটাও করতে পারেন। পঞ্চফলের অভিষেকও করতে পারেন পাঁচটা ফল দিয়ে, যেরাম নৃসিংহদেবকে করা হয়, জগন্নাথ দেবকে করা হয়, ওই রকম ভগবান যেরকম বাড়িতে যেরকম ভগবান রয়েছেন, রাধা মাধব, কৃষ্ণ, গোপাল, সমস্ত ভগবানকে আপনারা পঞ্চাভিষেক করবেন। আপনাদের যদি মূর্তি থাকে খুবই ভালো, না পারলে চিত্রপটের সামনে একটা বোল রেখে পঞ্চ অভিষেক করবেন। যখন তার মধ্যে তুলসীপত্র, অগরব, গোচনা দিয়ে দেবেন, দিয়ে পঞ্চ অভিষেক করবেন ভগবানকে। আর আপনাদের এইভাবে ভগবানের সঙ্গে থাকবেন। গীতা বই অতি অবশ্যই পাঠ করতে হবে। তুলসী গাছ প্রদক্ষিণ করবেন, তুলসী গাছে জল দেবেন, সূর্যদেবকে জল দেবেন এবং আপনারা ভগবানকে তুলসীপত্র চন্দন লাগিয়ে ভগবানের শ্রীচরণে অর্পণ করবেন। বাড়িতে গীতা পাঠ করতে পারছেন না, মন্দিরে গিয়ে গীতা পাঠ শুনে আসবেন। প্রত্যেকটা মন্দিরে সন্ধেবেলা গীতা পাঠ হয়, একাদশীর দিন আগের দিন পরের দিন গীতা পাঠ অতি অবশ্যই শুনে আসবেন। মন্দিরে আরতি দেখে আসতে পারেন। তো ভগবানের সঙ্গে এইভাবে থাকবেন। অতি অবশ্যই ভগবানকে মাটির ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করবেন, পঞ্চপ্রদীপ। তো মাটি ভগবানকে এই একাদশীর তিন দিন ভগবানের সঙ্গে থাকবেন। আমাদের সব থেকে বড় ব্রত হচ্ছে একাদশীর ব্রত। নদীর মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, ব্রতের মধ্যে একাদশীর ব্রত শ্রেষ্ঠ, আর ভক্তের মধ্যে শিব শ্রেষ্ঠ। আমরা কিন্তু এই একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করব। তো আপনারা কিন্তু এই জিনিসগুলো খাদ্য তালিকায় রেখে সমস্ত খাবার ইয়ে একাদশীর আগের দিন, পরের দিন এবং পরের দিনকে আপনারা কি করবেন, খুব ভোরে উঠে ভগবানকে পঞ্চব্যঞ্জন রান্না করে দেবেন। যদি মনে করছেন পঞ্চব্যঞ্জন রান্না করে অত সকালে দিতে পারছেন না, পরে দেবেন, তাহলে সকালে ভগবানকে দই দিয়ে দই দিয়ে এবং চিড়ে দিয়ে দই দিয়ে, তো এইভাবে ভগবানকে দিয়ে সেইটা আপনারা নিজেরা নেবেন, সেবা করবেন, ভগবানের সেবা দিয়ে নিজেরা নেবেন তুলসীপত্র দিয়ে। এবং সেটাও যদি করতে পারছেন না, পুরীর জগন্নাথ দেবের প্রসাদ বাড়িতে রেখে দেবেন, সেইটা নিয়ে আপনারা একাদশীর ব্রত পালন করবেন, অধিক হরিনাম জপ করবেন, ভগবানের সঙ্গে থাকবেন, ভগবানের কাছে থাকবেন, ভগবানকে সেবা করবেন। একাদশীর সময় খুব বড় ব্রত এটা, একাদশীর সময় ভগবানের সঙ্গে থাকবেন। তো এইভাবে ভগবানের কাছে থাকলেন, খাদ্য তালিকায় কি রাখলেন। এবার একা এবার কিছু কৃষ্ণ কথা শুনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনন্তিকাল ধরে জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট রয়েছে, তাই মায়া তাকে জড়জগতে নানান প্রকার দুঃখ প্রদান করেছেন। পরম করুণাময় ভগবান কৃষ্ণ স্মৃতি জাগরিত করতে মায়াগ্রস্ত জীবের কল্যাণে বেদ পুরাণ আদি শাস্ত্র গ্রন্থাবলী দান করেছেন। ভক্তি হচ্ছে ভগবানকে জানার ও ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে চৌষট্টিটি ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশীর ব্রত সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নবধা ভক্তি দশম পরম ভক্তাঙ্গরূপে একাদশীর স্থান। এই তিথিকে হরিবাসরও বলা হয়। তাই ভক্তি লাভেচ্ছু সকলেই একাদশীর ব্রত পালনের পরম উপযোগিতা কথা বিভিন্ন পুরাণে বর্ণিত রয়েছেন। একাদশীর তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট, সর্বসৌভাগ্য শ্রীকৃষ্ণের প্রীতিবিধান হয়। নারী পুরুষ নির্বিশেষ আট থেকে আশি বছর পর্যন্ত এই যে কোনো ব্যক্তি এই ব্রত ভক্তি সহকারে পবিত্র একাদশীর ব্রত পালন করা কর্তব্য। সংকটজনক অবস্থা, জন্ম, মৃত্যু, অশৌচ কখনো একাদশী পরিত্যাগ করতে নেই। একাদশীতে শ্রাদ্ধ উপস্থিত হলেও সেই দিন না করে দ্বাদশীতে শ্রাদ্ধ করা উচিত। শুধু বৈষ্ণবরা নয়, শিবের উপাসক, সূর্য, চন্দ্র, ইন্দ্রাদি যে কোনো দেব উপাসক সকলের কর্তব্য একাদশীর ব্রত পালন করা। লাভ মানব জীবন লাভ করেও এই ব্রত অনুষ্ঠান না করলে বহু কষ্টে তাকে যম যাতনা পেতে হয়। জীবিত থেকেও সে মৃতের সমান। কেউ যদি বলে একাদশী পালনের দরকার, সেটা না শুনে নিজের মতন করে একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। কলহ বিবাদের কারণে একাদশীর দিনে উপবাস করলে অজ্ঞাত সুকৃতি সঞ্চিত হয়। পুণ্যপ্রদায়িনী সর্বশ্রেষ্ঠ এই ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একাদশীর ব্রত পালনে যে ফল লাভ হয়, অশ্বমেধ যজ্ঞ, রাজসূয়, বাজপেয় যজ্ঞ দ্বারা তা হয় না। দেবরাজ ইন্দ্র যথারীতি একাদশী পালনকারীকে সম্মান করেন। একাদশী ব্রতে ভগবতের শ্রবণে পৃথিবীদানের ফল লাভ হয়। অনাহার থেকে হরিকথা, হরিনাম, রাত্রি জাগরণ একাদশী পালনের কর্তব্য। যদি একাদশী ব্রতে শুধু উপবাস করে তাতেও বহু ফল পাওয়া যায়। শুদ্ধ ভক্তেরা এই দিনে একাদশীর ইন্দ্রকে কৃষ্ণের শ্রীকৃষ্ণের সমাপরিত করেন। একাদশী শস্যর মধ্যে সমস্ত পাপ অবস্থান করেন বলে চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা জাতীয় সমস্ত খাদ্য একাদশীর দিনে বর্জনীয়। নির্জলা উপবাস অসমাপ্ত ব্যক্তিরা তারা নির্জলা একাদশী করতে পারবেন, খুবই ভালো। না পারলে ফল, এমনকি আলু, পেঁপে, কলা, ঘি, বাদাম, তেল, সূর্যমুখী তেল এবং গাওয়া ঘি দিয়ে রান্নাটা করতে পারেন। রবি শস্যের মধ্যে ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা, সয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। দশমী বিদ্যা একাদশীর দিনে বাদ দিয়ে দ্বাদশীতে একাদশী বিদ্যা পালন করতে হয়। একাদশীতে সূর্যোদয় বা সূর্যোদয়কালে এক ঘন্টা ছত্রিশ মিনিটের মধ্যে যদি দশমী স্পর্শ হয় তাকে দশমী বিদ্যা বলে জেনেও দিন একাদশীর ব্রত পালন করতে হয়। দ্বাদশী আগমন হলে একাদশীর উপবাসটি ব্রতটি মহাদ্বাদশীতেই করতে হয়। একাদশীর ব্রত পালন এর দিন উপযুক্ত সময়ের মধ্যে শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করতে হয়। নমস্কার, Bhagwan Dham আছেন সারা বছর একাদশীর ব্রত পালন করতে পারছে নিষ্ঠা সহকারে। তো নিষ্ঠা সহকারে পঞ্চশস্য বর্জন করে যদি আপনারা চার পাঁচটা একাদশী আছে, বড় বড় একাদশী, সেইগুলো যদি পালন করেন তাহলেও কিন্তু অনেক পুণ্যফল লাভ করতে পারবেন এবং ভগবান ধামে পৌঁছাতে পারবেন।
Krishna Krishna Hare Hare,
তো নিষ্ঠা সহকারে আমাদের চার পাঁচটা একাদশী কি কি? আমাদের এই চার পাঁচটা একাদশীর মধ্যে আমাদের শয়ন একাদশী, পার্শ্ব একাদশী, উত্থান একাদশী এবং ভীম একাদশী, পাণ্ডবা নির্জলা একাদশী, এই চার পাঁচটা একাদশী যদি আপনারা নিষ্ঠা সহকারে করেন তাহলে কিন্তু সকল যোগের পূর্ণ ফল অর্জন করতে পারবেন। যদি সারা বছর করতে পারছেন না তো এই চার পাঁচটা একাদশী অতি অবশ্যই পালন করবেন। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপানও বর্জন করলে অনায়াসে বারোটি একাদশী লাভ হয়।
Krishna Krishna Hare
তো চলুন, আহাত্য না শুনলে একাদশীর কোনো পুণ্য ফল লাভ হয় না। আপনারা একাদশীর পরের দিন যে পারণটা সারবেন, আপনারা যদি পারণের সময়ের মধ্যে পালন না করেন একাদশীর কোনো পুণ্য ফল লাভ হয় না। তো বৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে রূপে বর্ণিত আছে। তো আমাদের এই যোগিনী একাদশী কবে পড়েছে? এটা কিন্তু আমাদের আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী। আপনাদের সঙ্গে যোগিনী একাদশীর মাহাত্ম্য ব্রত কথাটা ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষেরা একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী মুক্তিপদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার মালি নামে এক মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে সুন্দরী রূপপত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার পর কথা ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিড়ম্বনের কারণ অনুসন্ধানে এক দ্রুত প্রেরণ করলেন। দ্রুত এসে রাজাকে বললেন, সেই গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। এর কথা শুনে কুবের অত্যন্ত রেগে শুনি মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজায় প্রায় অতিবাহিত হয়ে গিয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল।
Krishna Krishna
আর না সেরেই রাজার কাছে এসে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র ক্রোধ বসে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই তোকে আমি অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা, এখন তোর প্রিয়তমা ভার্সার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নিচ, তুই এখনই এই স্থান থেকে হয়ে অগ্রগতি লাভ কর। এই অভিশাপ হেমমালিন পত্নীর সাথে স্বর্গব্রহ্ম হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠারোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনো সে সুখ পেত না। এইভাবে শীত গ্রীষ্মে প্রচন্ড বেদনায় বহু কষ্টে সে জীবন যাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে পাপগ্রস্ত হয়ে বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিষম কোনো হয়নি। দিন হেমমালি মন করতে করতে হিমালয়ের হিমা মায়ের কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালিনীকে দর্শন করে শ্রীমার্গের তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হচ্ছ? সে উত্তরে দিল, হে মুনিবর রাজা, ধনকুবেরের আমি ভীত ছিলাম। আমার নাম হেমমালি। আমি পত্র মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রী মনোরঞ্জন হেতু কামসক্ত হওয়ায় সে ফুল দিতে বিলম্ব হয় ফুল দিতে বিলম্ব হয় রাজার অভিশাপে এই রকম দুরবস্থাগ্রস্ত হয়েছি। পরোপকার সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষি শ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধ, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন।
Krishna Krishna Hare Hare।
মার্গের মুনি বললেন, তোমার মঙ্গলের জন্য ফল প্রদানকারী এক উপদেশ করছি, তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশীর ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি রোগ থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করো। হেমমালি তাকে প্রণাম জানালো। তারপর অত্যন্ত আনন্দে ঋষি আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশীর ব্রত পালন করলো। এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো, পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাস মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনের অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি মহাপাপ বিনাশকারী পুণ্যফল প্রদায়িনী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ মুক্ত থেকে মুক্ত হবে। আমরা জানতে পারলাম যোগিনী একাদশীর মাহাত্ম্য ব্রত কথা। যোগিনী একাদশী পালন করলে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে মহাপাপ বিনাশকারী পুণ্যফল প্রদায়িনী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়ে বৈধাম গমন করেন। এবার আমি আপনাদের সঙ্গে পারণ মন্ত্রটা শেয়ার করে দিচ্ছি। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখ নান সৃষ্টি পদ্মভব। অনুবাদটা হলো, হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশীর ব্রত পালন করছি। কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। এবার সংকল্প মন্ত্রটা বলছি। একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হানি ভোক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণামে ভবচ্যুত। অনুবাদ, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাস পূর্বক পরের দিন আহার করিব, আপনি আমার সদাই কৃপা করুন। পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র দুটোই স্ক্রিনেও দিয়ে দিলাম, প্লাস মুখেও বলে দিলাম। যদি আমার বলাটা ভুল হয়ে থাকে কিংবা আপনারা বুঝতে না পারেন, তাহলে স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটা করে নেব। একাদশী ব্রত পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচরি দর্শন সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এবার আমি একই সঙ্গে বেশ কিছু স্থানের পালনের সময়সূচি আপনাদের সঙ্গে বলে দিচ্ছি। আমরা একাদশীর ব্রত পালন করব বাইশ তারিখে রবিবার, আমরা পারণ সারব কিন্তু তেইশ তারিখে। তো তেইশ তারিখে আমাদের পারণের সময়সূচিটা আমরা বলে দিচ্ছি। মায়াপুরের পারণের সময়সূচি তেইশ তারিখে চারটে একান্ন থেকে নটা বাইশ, ইম্পলের সময়সূচি চারটে ছাব্বিশ থেকে আটটা উনষাট, গুয়াহাটির সময়সূচি চারটে একত্রিশ থেকে নটা সাত, কলকাতার পারণের সময়সূচি চারটে তিপ্পান্ন থেকে নটাতেই, ভুবনেশ্বরের সময়সূচি পাঁচটা আট থেকে নটা পঁয়ত্রিশ, পাটনার সময়সূচি চারটে উনষাট থেকে নটা চৌত্রিশ, কাঠমান্ডুর পারণের সময় পাঁচটা নয় থেকে নটা সাতচল্লিশ, চেন্নাইয়ের সময়সূচি পাঁচটা চুয়াল্লিশ থেকে দশটা দুই, নাগপুরের সময়সূচি পাঁচটা তেত্রিশ থেকে দশটা এক। একাদশীর ব্রত পালন করব বাইশ তারিখে আর আমরা পারণ সারবো তেইশ তারিখে। তো আমরা কিন্তু পারণের সময়ের মধ্যে পারণটা সেরে নেব। বৃন্দাবনের সময়সূচি পাঁচটা চব্বিশ থেকে দশটা দুই, দিল্লির সময়সূচি পাঁচটা চব্বিশ থেকে দশটা তিন, হায়দ্রাবাদের সময়সূচি পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা ছয়, ত্রিবান্দ্রমের সময়সূচি ছটা ছয় থেকে দশটা আঠেরো, কম্বোর সময়সূচি পাঁচটা সাতান্ন থেকে দশটা সাত, ব্যাঙ্গালোরের সময়সূচি পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা বারোর মধ্যে, মুম্বাইয়ের সময়সূচি পারণে ছটা দুই থেকে দশটা আঠাশ, আহমেদাবাদের সময়সূচি পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা ছাব্বিশ, উধমপুরের সময়সূচি পাঁচটা একুশ থেকে দশটা আটের মধ্যে। বেশ কিছু স্থানের পারণের সময়সূচি দিলাম এবং একাদশী ব্রত কেন পালন করবেন, কেন করবেন না এবং কিছু মাহাত্ম্য এবং এ পড়েছে একাদশী এবং পৌরাণিক অল্প বিস্তর কাহিনী নিয়ে আমি একাদশীর ব্রতটা খাদ্য তালিকায় কী কী রাখবেন এবং ভগবানের কাছে কিভাবে থাকবেন, তো সমস্ত কিছু নিয়ে ভিডিওটা বানালাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। নমস্কার। সকলে নিষ্ঠার সহিত যোগিনী একাদশীর মাহাত্ম্য ব্রত পালন করুন এবং অধিক হরিনাম জপ করবেন, ভগবদ্গীতা পাঠ এবং শ্রবণ করবেন। নমস্কার, হরে কৃষ্ণ।